হ্যাঁ, শিয়াল ডাক দাও, শিয়াল ডাক দাও।
এই যুবক, তুই নাই কেমনে নাই।
আমরা আজকে কোথায় যাবো গাইস? আমরা আজকে খিরা খাইতে শশা খাইতে যাবো নাকি?
খিরা খাইতে যাবো।
খিরা খাইতে শশা খাইতে যাবো।
খিরা খিরা না খিরা শশা না,
খিরা খাইতে শশা খাইতে যাবো না?
হামদ ভাই, আপনি যদি
খিরা খাইতে শশা খাইতে যাবো।
হ্যাঁ আসো আসো, আমাদের মার্সিডিজটা সামনে আছে।
আমরা আজকে খিরা খাইতে শশা খাইতে যাবো।
তা মার্সিডিজ নিয়ে আমরা সবাই অটোতে উঠো, সিরিয়ালে উঠো, সিরিয়ালে উঠো। আস্তে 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 আস্তে। হ্যাঁ আমার চাচার অটো নষ্ট হলো না। হ্যাঁ চাচা, আমাদের খিরা খাচ্ছিলেন নাকি? চোখ চোখটি বাইন্দা দিলে যেতে পারবেন না? হ্যাঁ থাক, চোখ বান্ধা দরকার নাই।
সামনে থাকতে পার মাসিদ।
আমরা যাইতেছি অটো দিয়া।
আরো খিরা কেটে যেতে সবাই মাসুদ ভাই হলো খিরা কেটে যেতে।
দেখছেন নি, একটা একটা গোলে একটা করে বইছে গাইস।
আমাদের বন্ধু আছে কিন্তু বউ নাই।
ও কুতুস, ও কিসে কুতুস রে, ও কুতুস।
পড়ছি আমরা ভুট্টা খেতে আয় পড়ছি, আর ধরো আমরা খিরা খেতে আয় পড়ছি, খালি ভুট্টা খেতে আয় বুঝলাম না। তোমরা কি সবাই ভুট্টা খেতে লোক কেন?
গাছ তৈরি আমাদের
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গৃহস্থে আছে, আয়ো আরো না, হেতরা আইতে দেরি আছে, আয়ুক।
একবারে হেতারাইলে নাইমেন। আরে দুই ওরে মিয়া, এ তোরা পিছে থাক, তোরা পিছে থাক। আর তুই তো তাই যে হ্যাঁ
আগো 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 আগো, আর দূর, আরো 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 আগো আগো।
এক সাইজের নয় নাই দিলে গাড়িটা দিয়ে। আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে ক্ষীরা ক্ষেত, আমরা ক্ষীরা খেতে এসে পড়ছি।
কাটা মুজামে
এখন এটার থেকে হয়তো নাও দিতে পারে গৃহস্থে, ভিতরে আরেকটা ক্ষেত আছে ওই সামনের দিকে, এই সামনে ওদিকে যায় দেই পাই কিনা।
এ গিরস আসেনি ও, এনে গিরস আসেনি।
এটা ধরে নাই, ও এটা এটা ধরছে।
খেতে গেছিলাম, এক্ষেত্রে ক্ষীরা এখনো হয় নাই। তো আমরা নেক্সটে আরেকটা খেতে যাইতেছি। এই গাড়ির ভিতরে এই যুবকরা, এক একটা যুবকের ওজন একশো কেজি করে, এই গাড়িটা কুলায়নি কন, আপনারা বিচার করবেন দর্শকেরা। আপনারা সবাই কমেন্টে বলবেন এই গাড়িটার মেয়ে অত্যাচার করতেছে তারা। এই চাচার গাড়ি বাইক না তোমরা, কি গাড়ি আড়ে না, হ্যাঁ ঠেলা দাও গাড়ি যান গা। আয় হায় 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 রে, আয় হায় হায় রে, চাচার গাড়ি শেষ। তো আমরা ওই খেতে ক্ষীরা পাই নাই, এখন এই যে সামনে আরেকটা ক্ষেত আছে অনেক বড়, এই যে এই ক্ষেতে এখন ক্ষীরা নিমু। সবাই আইতেছে সিরিয়ালে। হ্যাঁ যুবকরা আসো, আসো যুবকরা আসো।
এই সেই ক্ষীরা ক্ষেত, সাথে সরিষা ক্ষেত আছে গাইস। এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা। ও
এ জায়গা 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 কি রাখাইতে জায়গা
না না, ক্ষীরা খাইয়া দেও, ক্ষীরা খাইয়া ফ্যাট বইরা লাস্টে আবার খাইয়া ফ্যাট ফুট বাতা না হয়।
না মনের দিকে কত পারে মনে
না না না, আমরা অফিস আছে তো খোলা।
একদিন নুর ইসলামের রাইতে দশটা বাজে বলে দেখ
ওই খেতলা কই ও, এই সবাই মিলে ডাক দাও। এই তুমি তো ছবি তুলতেছো, পারমিশন নিছো নি? এই যুবক,
আমার হো রেখো,
ওই ক্ষীরা খেতে বলে, ক্ষীরা খেতলায় বলে হেতের হোর, তো তো কোনো কথাই নেই। এরা হয় পারমিশন না নিয়ে কেউ ক্ষীরা পারবা না, হেলে পেটে দিয়ে গন্ডগোল করবো।
আমি একটা ছবি তুলি।
এই সেই ক্ষীরা ক্ষেত, খুব সুন্দর ক্ষীরা ক্ষেত, বিশাল বড় ক্ষীরা ক্ষেত গাইজ। আমরা এত বড় ক্ষীরা ক্ষেত কখনো দেখি নাই গাইজ।
গাইস গাইস গাইস, ওই তো গাইস,
ও নো, ও নো,
কো আমরা খিরা নাই কাও।
এই যুবকরা ঠিক নাই, কারণ গিরস আসার আগে আগে হয়তো অলরেডি মনে হয় দুই কেজি ক্ষীরা খাইয়া লেছে ওরা। এটা কি ঠিক আপনারা কন?
আগার হওয়ার আগে চোররা
গিরস আওয়ার আগেই হেতারা বলে কিনতে আইছে, কিন্তু লক্ষণ খারাপ, হেতারা চুরি করতে আইছে মনে হইতাছে। ওই দেন হেতে হেতের থেকে বড় একটা ক্ষীরা লেছে। এই দেখা ওইটা কতটা ক্ষীরা লেছে দেখছেন নি?
দাঁত দাঁত বড় না কি বড়।
এখন শিয়ালে কি দেখ, কই যা ওই যা শিয়ালে কি খায়।
মনে করছো তোমরা
গাইজ বন্ধুরা, আমাদের এই যে গৃহস্থ আই বসছে ক্ষেতের মালিক, তো এখন উনি ক্ষীরা পায়রা দিব, তারপর আমরা সবাই খাবো আর কি।
মালিক ছাড়া কি আমরা এটা জীবনে
হ্যাঁ তোর ধরিস না। তাই ক্ষীরা পাড়া শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা তো বড়
এই দে, এনে দে, এনে দে, এনে দে, এনে দে।
কেন ভাই বড় থাক বড় থাক,
আমি একটা ছবি লম, বড় খিরা, বড় খিরা কো
দাঁত না গায়ে দিল বড় ছিল একটা
ও জুতা খুলাইতাম।
জুতা খুলে না সিস্টেম আছে নাকি? কাকু অত পারো।
সব খিরা জন্য এইভাবে দাঁড়াইছে সব।
আমি একটা বড় খিরা দেখছিলাম।
ক্ষীরা খেতে পাখির জাক দাঁড়ায় রয়েছে, পাখির জাক।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াই না জাগেরি।
কোন সময় খাম এটা হইছে কথা।
তুই তো সারছে।
আমাদের যেগুলা দিবে এগুলা ক্ষীরা পাড়া হয়ে গেছে গা, এখন এগুলা মাপ দিয়ে তারপর আমাদেরকে দিবে আর কি। ক্ষীরাগুলো অনেক সুন্দর মাশাল্লাহ, অনেক সুন্দর ক্ষীরা মাশাল্লাহ। হয়ে গেছে পাঁচ কেজি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু বিদেশে এগুলো কুরিয়ান সার্ভিস অর্ডার দিয়ে দিতেছি।
গাইস আমরা পাঁচ কেজি ক্ষীরা নিয়েছি দুই পোটলার ভিতরে, এখন আমরা ওদের দাম দিয়া চলে যাব। ক্ষীরা কিনা শেষ, এখন ক্ষীরা লিয়ে যাইতেছি গাইস। তোমরা আসো না কেন? এই যুবকরা আসো। বৃষ্টির কারণে সবাই দৌড়ে খাইলাম মনে।
দোকান দোকানটা তো
আরে বৃষ্টি রে বৃষ্টি।
এলাকা থেকে আঙ্গ মাছ দেখুন।
হ্যাঁ না থাক, তাই জায়গা গান খিরা লওয়া শেষ। আমরা এখন আমরা আমাদের গন্তব্য যাইতেছি। বৃষ্টি হইতেছে, এই জন্য আমরা সহ খাই নাই খিরা। এখন আমরা আমাদের গন্তব্যে, আমাদের মাচা, ওই মাচাতে বসে বসে আমরা সবাই খিরা খাবো।
বাটা যাবো বাটা বাটা খাওয়া লাগবে না।
বৃষ্টির ঠেলা আমরা সবাই দেউরবে আছি।
আর যাও
বেগুন কথা করতে আয় রে
রে গাড়িটা ডান দিকে গাইতে রে।
গাড়ি দিয়া এই শয়তান, এই মাথা মাথা।
নাম আসলে নাম আসলে নাম আসলে।
এসে পড়েছি গাইস, আমরা বাংলা বসি।
আমরা আমাদের গন্তব্যে আয় বলছি গাইস। হ্যাঁ চাচা এন,
গাইস
আমি আরো দিব দাঁড়াও।
মানুষ মগে পুরো শিয়াল দিয়ে পড়ছে।
কি ভাই গামা গেছে।
গাইস, আমরা মসজিদ নিয়ে আইছি। গাইস, আমরা এসে পড়েছি।
আমাদের গন্তব্যে আমরা আয় পড়ছি, আমাদের সেই মাচায় আমরা এসে পড়ছি। এখন মাচায় বসে বিরিয়ানি লাইন খিরা খামু।
আলাদা আলাদা গলা
সবাই খিরা বিরিয়ানি লাইন খিরা খাইবা, ঠিক আছে?
পানি বল
মনে করো তোমরা সবাই বিরিয়ানি খাইতেছো, বিরিয়ানি না চুরি লাগ।
মাগা জায়গা
ওরা খিরা খাইতেছে না, মনে হইতেছে ওরা বিরিয়ানি খাইতেছে সবাই বিরিয়ানি।
আমি তো জানি এটি ভালো হইব নাকি, আমি তো ওরকম
বগো
কিটা আহ
সেই সাথ।
হুম
তোমাদের টাকা দোস্ত।
এত সাতটা। শিয়াল ডাক দাও, শিয়াল ডাক দাও।
এই শুভ, তুই নাই, ক্যামেরাত নাই।
খাইলি আমি।
এই গাইস গাইস শিয়াল এনো গাইস, ওই শিয়াল, এই সাইড দাও শিয়াল।
এই যে এই যে একটা শিয়াল গাইস,
না খা।
হ্যাঁ আমাদের শিয়াল আয় পড়ছে।
শিয়ালে মেরুদণ্ড না আছে না,
এই যে আমাদের শিয়ালের পিছে পিছে পিছে
এই কুত্তাটা একটা দাও।
আমাদের উস্তাদেরা।
খাইতো না, বন খায় এটা।
শিয়ালে মেরুদণ্ডটা আছে না, পুরো এক কেজির উপরে।
হ্যাঁ কয় কেজি?